দর্শক, এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে উপকূলীয় কক্সবাজার উপকূলীয় অঞ্চলে এবং ঠিক সাগরের কোল ঘেঁষে একটা হ্যাচারি আছে। এই হ্যাচারিতে চাষ করা হচ্ছে, ব্রুডিং এর মাধ্যমে পোনা উৎপাদন করা হচ্ছে। কিসের পোনা আমি বলছি? ভেনামি চিংড়ির পোনা। ভেনামি চিংড়ি সম্পর্কে একটু বলি, খুব বেশি দিন হয়নি বাংলাদেশে এটা চাষাবাদ করা হচ্ছে। তবে এই ভেনামি চিংড়ি চাষ করা বাংলাদেশের জন্য কিন্তু বেশ সম্ভাবনাময়। উন্নত বিশ্বে সহ বিশ্বের যত চিংড়ির চাহিদা আছে তার বেশিরভাগ বলতে গেলে প্রায় 70 থেকে 80%ই ভেনামি চিংড়ির মাধ্যমে কিন্তু পূরণ করা হয়। শুধু তাই নয়, এর মার্কেট প্রাইস অনেক ভালো, বাজার অনেক ভালো এবং খুব অল্প সময়ে, অল্প বিনিয়োগে, অল্প উৎপাদন খরচে আপনি কিন্তু ভেনামি চিংড়ি চাষাবাদ করে উপকূলীয় অঞ্চলে, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভেনামি চিংড়ি চাষাবাদ করে অনেক টাকা আয় করতে পারবেন। দর্শক, এর চাষাবাদ পদ্ধতি কেমন, ব্রুডিং থেকে কিভাবে পোনা উৎপাদন হয়, সবকিছু কিন্তু আপনাদেরকে তুলে ধরার জন্য দীপ্ত কৃষি টিম চলে এসেছে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.
বাংলাদেশে চিংড়ি চাষের ইতিহাস খুব বেশি দিনের পুরনো নয়। ৭০ দশকের শেষ দিকে এবং আস্তে আস্তে ৮০ এবং ৯০ দশকের সময় চিংড়ি চাষে একটি বিকাশ ঘটে এবং সেই সময়টাতে কক্সবাজার সমুদ্র সৈকতে অসংখ্য মানুষ সাগর থেকে চিংড়ির পোনা সংগ্রহ করে সেগুলোকে নার্সিং করত। এরপর তৈরি হলো হ্যাচারি। সেখানে বাগদা গলদার চাষ শুরু হয়। এর ইতিহাসও প্রায় ৫০ বছর। এরপর নানা কারণে ভাইরাস, হোয়াইট স্পট সহ নানান রোগের কারণে বিশ্ববাজারে চিংড়ির একটি দুর্বল অবস্থা তৈরি ও কাঙ্ক্ষিত ফলাফল না আসায় উৎপত্তি হল ভেনামি চিংড়ির। অল্প জায়গায় বেশি ঘনত্বে খুব সহজে চাষ করা যায় এই চিংড়ি। মাত্র ৯০ দিনে বিক্রয়ের উপযুক্ত হয় এই চিংড়ি। উচ্চ ফলনশীল এই ভেনামি চিংড়ি পূর্ব প্রশান্ত মহাসাগরের একটি চিংড়ি প্রজাতি। উচ্চ ফলনের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এটি এখন সারা বিশ্বে ব্যাপকভাবে চাষ করা হচ্ছে। বর্তমানে পৃথিবী জুড়ে উৎপাদিত চিংড়ির ৮০%ই ভেনামি জাতের।
ভাইয়া, গলদা এবং বাগদার ক্ষেত্রে তো আমাদের বাংলাদেশ অনেক বেশি পরিচিত বিশ্ববাজারে, কিন্তু এখন যে এই যে বিশ্বের প্রায় 70% চিংড়ির চাহিদাই পূরণ হচ্ছে, 70 থেকে 80% চিংড়ির চাহিদাই পূরণ হচ্ছে ভেনামি চিংড়ির দ্বারা, তো এটা বাংলাদেশের ক্ষেত্রে কেন সম্ভাবনাময় মনে করছেন?
বর্তমানে যে জলবায়ুটা বাংলাদেশে আছে, এটা আমাদের যেমন থাইল্যান্ড, ভিয়েতনাম এবং আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার, এদের সাথে বাংলাদেশের জলবায়ুটা সেম থাকে। এরা কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে এখন, এটা প্রায় 70% প্লাস ওরা এখন বেনামিতে চলে গেছে। তো আমরা অনেক দিন পরে আমরা বেনামিতে আসলাম আমরা আরও 10-12 বছর পরে। ওই জলবায়ু মাটি পানির সাথে আমাদের মাটি পানি প্রাইস মিল আছে, এই কারণে এটা আমাদের দেশেও টেকসই একটা চিংড়ি।
আপনি একটু বলতেন যে আমাদের যেহেতু অনেক দর্শকরা দেখছে, তারা কেন আসলে ভেনামি চিংড়িটা চাষাবাদ করবে?
এটা কিন্তু অন্য অন্য চিংড়ির চেয়ে খুব দ্রুত সময়ের ভিতর, খুব অল্প সময়ের ভিতর এটা হারভেস্ট করা যায়, অর্থাৎ ধরা যায়। এবং মার্কেটে এটা 55 দিন থেকে 60 দিনের ভিতর 8 থেকে আপনার 15 গ্রামে চলে আসে। তখন থেকে কিন্তু এই মার্কেটটা, এই মাছটা কিন্তু বাজারজাত করা যায় এবং খাওয়ার উপযোগী হয়ে যায়। শুধু লোকাল মার্কেট না, এটা কিন্তু 10 গ্রাম থেকে 15 গ্রামের সাইজ কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটও আছে। এই জন্য এটা যদি আপনি চাষ করেন এবং খুব কম সময়ের ভিতর আপনি আপনার টাকাটা আবার বিনিয়োগটা আপনি রিটার্ন পাচ্ছেন।
আমরা জানি গলদা বাগদা চিংড়ি এটা বেশ লম্বা একটা প্রজেক্ট, অনেক সময় অপেক্ষা করতে হয়। সাধারণত গলদা এবং বাগদার জন্য 160 দিন কি নাকি তারও অধিক?
150, 140 থেকে 150 দিন।
140 থেকে 150 দিন অপেক্ষা করতে হয় এবং তারপরে আমরা একটা ওজন পাই। সেক্ষেত্রে ভেনামির ক্ষেত্রে কত ওজনে, কত গ্রাম ওজন হলে এটা বাজারজাত করা সম্ভব হয়?
এটা আপনার 8 গ্রাম থেকে বাজারজাত অলরেডি হচ্ছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটও যাচ্ছে এটা।
সেই 8 গ্রাম হতে তাহলে কতদিন অপেক্ষা করতে হবে?
এই তো 55 থেকে আপনার 60 দিন।
তাহলে এর আর কি কি উপকারিতা, যে আর মানে আমি যদি আর একটু বড় ওজন করতে চাই তাহলে আর কতদিন অপেক্ষা করতে হবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যদি 30 গ্রাম অথবা 35 গ্রাম করতে চান তাহলে আপনি 100 দিন থেকে 110 দিন।
সেক্ষেত্রে এটার উৎপাদন খরচটা কেমন হবে?
আধা নিবিড় চাষের ক্ষেত্রে 330 থেকে 350 টাকা, আর যেটা আপনার ট্রেডিশনাল পদ্ধতি যারা করছে ওদের ক্ষেত্রে 275 থেকে 300 টাকা।
ওটা কতদিন ধরে পালনে এই উৎপাদন খরচটা বললেন?
এটা যেটা আমি বলছি, এটা আপনি এক কেজির উৎপাদন খরচ। এটা যদি আপনি 3 মাসও করেন তাও একই, আর এটা যদি আপনি 50 দিনও করেন একই, 60 দিন করলে একই। এটা হচ্ছে আপনার 60 দিনের, অর্থাৎ আপনার পার কেজি উৎপাদন খরচটা আমি বললাম।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এটা খুবই স্যালাইনিটি, যেটা লবণাক্ততা সহনশীল, অর্থাৎ আপনি যতই লবণাক্ততা কমান না কেন ভেনামি চিংড়ির কোনো সমস্যা হবে না। এই ব্যাপারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের দেশে যেমন এক এক অঞ্চলে এক এক লবণাক্ততা আছে। এটা যদি আপনার 3 পিপিটি থেকে আরম্ভ করে, অর্থাৎ 3 পিপিটি থেকে এদিকে আপনার হাইয়েস্ট 40 পিপিটি পর্যন্ত এটা কোনো সমস্যা হয় না, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিতে হয় এদেরকে।
3 পিপিটি তো মানে অনেক কম, তার মানে কি এটা মিঠা পানিতেও সম্ভব কি?
না, মিঠা পানিতে যেটা সম্ভব এটা আমি এখনও বলতে চাচ্ছি না। এটা আমাদের অলরেডি মিঠা পানিতে একটা প্রজেক্ট আমার চলমান আছে, ওইটা যদি সাকসেস হয়, এটা এখন আমাদের চলমান, এটা এখন 10 থেকে 15 গ্রাম হয়ে গেছে কিছু মাছ, ওইটা যদি আমরা সাকসেস করতে পারি, এটা রিপোর্টের উপর ভিত্তি করে আমরা মিঠা পানিতে করা যাবে কিনা তখন আমরা একটা কি দেবো।
আমরা তো সাধারণত গলদা বাগদা এগুলো ঘেরের মধ্যে চাষ করেছি, তো আমি পাশাপাশি যদি কালচার করতে চাই, ওই পাশে যদি বাগদা থাকে, এই পাশে কি আমি ভেনামি চাষ করতে পারবো?
হ্যাঁ, বেনামি এটা একটা বায়োসিকিউরিটির প্রয়োজন আছে। গভর্নমেন্ট এখনও পর্যন্ত বায়োসিকিউরিটি নির্ধারণ ইয়া করার জন্য অনুমোদিত কিছু ফার্মকে এটা চাষ করার জন্য অনুমতি দিছে।
পার্শ্ববর্তী আমাদের ভারতে কিন্তু অনেক আগেই ভেনামিটা চাষাবাদ করা শুরু হয়েছে। প্রায় আপনি বলতে পারবেন আসলে কতদিন ধরে চাষাবাদ হচ্ছে ওখানে?
ভারতে প্রায় 10 থেকে 15 বছর আগ পর্যন্ত মানে বেনামি চাষ হচ্ছে অলরেডি।
আর আমরা বাংলাদেশিরা কিন্তু একটু দেরিতেই শুরু করেছি।
আমরা বাংলাদেশিতে যেটা গভর্নমেন্ট আপনার যেটা পাইলট প্রজেক্ট নিয়ে আরম্ভ করছে 2020 সালে, আবার 2021-22-এ করোনা হওয়ার পরে আপনার 2022 সালে আবার আমরা আরম্ভ করছি। কক্সবাজারে আমরা প্রথম আপনার পাইলট প্রজেক্টটা আরম্ভ শেষ করি এবং খুব ভালোভাবে আমাদের প্রোডাকশনটা খুব ভালোভাবে হয় এবং এটার উপর বেস করে গভর্নমেন্ট হ্যাচারি এবং কিছু কালচারদেরকে অনুমতি দিচ্ছে।
কালচারের ক্ষেত্রে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা কি এর বেশি নাকি কম?
রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো বেশি।
যে ভাইরাসগুলো, চিংড়িতে সাধারণত ভাইরাস আক্রমণ হয় এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাস আক্রান্ত হলো আপনার অন্য অন্য চিংড়ি যেহেতু ভাইরাস আক্রান্ত, এটা ভাইরাস আক্রান্ত হওয়ার পরও আপনি অন্য অন্য চিংড়ি কিন্তু 1 ঘন্টার ভিতরে আপনার ড্যামেজ হয়ে যায়। এটা কিন্তু আপনি চাইলে এক সপ্তাহ কি নিতে পারবেন, এটাকে এক সপ্তাহ ক্যারি করে যেতে পারে ওরা।
আচ্ছা, আমি এই ব্রুড মাছগুলো একটু দেখতে চাই এবং এগুলো সম্পর্কে জানতে চাই, আমাকে একটু জানাবেন?
এটা হচ্ছে আমরা মার্চের 20 তারিখে আমরা এখানে আনি, তখন ছিল আপনার 35 গ্রামের।
হুম হুম। বাজারজাত করার ওজন হওয়ার পরে আপনি ব্রুডের জন্য দিচ্ছেন?
না, বাজারজাত মানে এর ব্রুড একদম ব্রুডেই নিয়ে আসছি আমরা এটা।
হুম হুম। ব্রুডেই নিয়ে এসছেন।
হ্যাঁ, ব্রুডে নিয়ে আসছি। ব্রুড মানে এখান থেকে আনার পর আমরা এপ্রিলের 20 তারিখ থেকে এটাতে আমরা প্রোডাকশনে চলে গেছি।
কতদিন একটু যদি বুঝিয়ে বলতেন যে কতদিনের মাথায় আসলে ব্রুডের জন্য দিব আমি?
এটা হচ্ছে কি আপনার ব্রুডটা হচ্ছে আপনার ব্রুডটা আমরা তো থাইল্যান্ড থেকে নিয়ে আসছি, ওরা কতদিন রাখছে এটা আমরা সঠিক জানি না।
হুম হুম। আচ্ছা
আমরা ওখান থেকে যেটা নিয়ে আসছি ওইটা হচ্ছে 35 গ্রামের মাছটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, তার মানে বাংলাদেশের প্রকৃতিতে এটা পাওয়া যায় না, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আসলে সংগ্রহ করা হয়।
হ্যাঁ, পাওয়া যায় না।
বাহ, দেখতে পাচ্ছি যে এটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, হাতে নিয়ে দেখাবে।
হাতে নিব?
হ্যাঁ, ও নিতে পারবে।
আপনি নিতে পারবেন বা আমি নিব? আচ্ছা, পাগুলো কিন্তু সাদা দেখতে পাচ্ছি, এটা অনেকটা হরিণা চিংড়ি আছে না, ওরকম দেখাচ্ছে। এর বয়সটা কেমন হয়েছে?
দিয়ে দেখাবে। 4 মাস।
এ কি ইতিমধ্যে ডিম ছেড়েছে?
হ্যাঁ, ইতিমধ্যে ডিম ছাড়েছে। এটা এপ্রিলের 20 তারিখ থেকে ডিম ছাড়ছে।
ভেনামি চিংড়ি কিন্তু দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে এবং এটার এক একটা ওজন কেমন হবে ভাই?
এটা এখন 50 গ্রাম হবে।
আচ্ছা, মেল ফিমেলের কোনো ব্যাপার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখানে মেল ফিমেল একসাথে আছে।
একসাথে আছে। কয়টা মেলের জন্য কয়টা ফিমেল দিতে হবে?
এটা 1:1, একটা মেল একটা ফিমেল।
1:1। আচ্ছা, তো এখানে কি মেল ফিমেল আলাদা করেন কিভাবে?
এটা দুইটাই মেয়ে।
এখানে ওরা চিনে। মেল ফিমেলটা দেখাও তুমি।
এটা ফিমেল কিভাবে বুঝবো আপনি একটু দেখান।
যে এটা এটা হচ্ছে, এটা ফিমেল, এটা আপনার এটা ডিম দেবে, এটা আজকে দিলে আজকে ছাড়বে।
হুম হুম
এটা
ওইটাই এটা বডিটা এই যে সাদা যে অংশটা আছে তেলাসমাটা দেখলে বোঝা যায় আর কি।
হুম হুম। আচ্ছা, এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকে ডিম হয়।
এটা থেকে কি ডিমটা হয়? আচ্ছা, আর এখানে মেলটা কিভাবে বুঝবো?
এটা মেল।
এটা কিভাবে বুঝবো? মানে এখানে সাদা অংশটা নেই।
এখানে সাদা এটা যেটা অংশ আছে দুইটা, এটাই মেল।
হুম হুম। এটা মেল। আচ্ছা, ঠিক আছে, বেশ ভালো। আর এটা কতবার আসলে ডিম দিয়েছে?
এটা এখন আমাদের এখানে 4 মাস আমাদের প্রায় পার পিস 5 বার করে ডিম দিয়েছে।
আপনি ছেড়ে দেন। ডিমগুলো কিভাবে কালেকশনের উপায় আপনি যদি আমাকে বলতেন একটু, হ্যাচারিতে যেহেতু আছি।
ডিম না, এখান থেকে এখানে জাস্ট শুধু ব্রুটগুলো থাকে, এখানে মেল ফিমেল ওরা ইয়া করার পরে আমরা ওই আলাদা সেকশন আছে আবার, আমরা এখান থেকে আলাদা সেকশনে নিয়ে যাই।
হুম হুম হুম। আচ্ছা।
এক কারণে এখানে আবার রুম টেম্পারেচারটা হচ্ছে আপনার, এখানে আবার রুম টেম্পারেচারের একটা বিষয় আছে। এখানে রুম টেম্পারেচারটা হচ্ছে 27 এবং 28 এর ভিতরে রাখতে হয়, যেহেতু এসি দিয়ে এটা কন্ট্রোল করতে হয়। এখানে যখন মেলটা ডিম চলে আসে ফিমেলে, তখন আমরা এটাকে আরেকটা সেট আছে ওই সাইডে নিয়ে যাই, ওইটা পাশে আরেকটা সেট আছে আমার, ওই সাইডে নিয়ে গিয়ে ওইটা আবার 31 থেকে 32 টেম্পারেচার মধ্যে রেখে ডিমটা আমাদের হ্যাচ করাতে হয়।
হুম হুম। আর তারপরে এখান থেকে প্রথমে তো ওই যে পোনাটা বিভিন্ন নাম হয় না রেণুটার?
হ্যাঁ, ওইটা প্রথমে ডিম আসে, ডিম থেকে আপনার নবলি স্টেজ, নবলি থেকে ওইটা আবার আমাদের পিএল, যেখানে পিএল করা হয় ওই সেট আছে, ওখানে আবার ধরেন জুইয়া, মাইসিস, তারপর পিএল, অর্থাৎ সব মিলিয়ে আপনার ওইটা ডেলিভারি দিতে আপনাদের 20 দিন পর্যন্ত সময় লাগে আর কি, ডিম থেকে আপনার পিএল পর্যন্ত।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এই যে এই হাউসটা করেছেন, এটা ঠিক কতখানি বড়, একটু দৈর্ঘ্য প্রস্থ বলতেন যদি।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার 20 ফিট বাই 10 ফিট।
পানির ঘনত্বটা কি পরিমাণ রেখেছেন?
পানির ঘনত্ব এই তো এখানে আপনার টন লিখে আছে, এখানে এটা আপনার 80 টন পর্যন্ত যাবে পানি, আস্তে আস্তে এটা পানির ফ্লো বাড়বে। পানি আমার ওই 5 লাইন আছে ওখানে, ওইটা 5 লাইন পানি দিয়ে আস্তে আস্তে আসবে।
আচ্ছা।
ওই যখন আপনার 15 টনে যাবে তখন আবার পানিটা ওরা ডেলি দুইবার পানি কিন্তু কি করতে হয়, ট্যাঙ্কগুলো পরিষ্কার করতে হয়, পানিগুলো আউট করতে হয়, ডেলি নতুন দুইবার পানি দিতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, দুইটা।
কিন্তু আপনি যে বলছেন যে পানি বাড়াতে পারেন, সেক্ষেত্রে কিসের বেসিসে, কিসের ভিত্তিতে আপনি পানিটা বাড়াবেন?
হ্যাঁ,
এখন তো দেখতে পাচ্ছি পানি কম, এটা কি আজকেই বাড়ায় যাবে?
না না, একে বাড়বে, দুই পানি আস্তে আস্তে আমাদের আস্তে আস্তে বাইরে এখানে চলে আসবে। এটা পানি এখানে আপনার টন আছে, এখানে লিখে আছে 15 টন, 20 টন, এই প্রত্যেকটা টন হচ্ছে 20 টনের বাড়বে।
হুম হুম। এটা আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বাড়াবেন।
হ্যাঁ পারবে।
একটা ব্রুড যদি কাপল মাছ ধরি, তাহলে সেখান থেকে কতগুলো, মানে কতবার আমি আসলে ডিম সংগ্রহ করতে পারবো?
এই তো আমরা এখন 5 বার নিচ্ছি, আরও চাইলে যদি আমি এই মাছটাকে আরও ধরে রাখতে পারি আরও 5 থেকে 6 বার নেওয়া যাবে।
9 মাস পর্যন্ত বয়স, এখানে আরো কতদিন রাখবেন?
আরও আমরা 2 মাস রাখার চেষ্টা করব।
তার মানে প্রায় 11 মাসের এই প্রক্রিয়াটা, 11 মাস পর এই ব্রুডগুলোকে বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তখন রিজেক্ট হয়ে যাবে, এগুলো বিক্রি করে দেবো আমরা।
এক একটা ব্রুড থেকে ঠিক কতগুলো বাচ্চা আপনার পায়?
এক একটা ব্রুড থেকে আমি যদি 11 বার যদি সরি 10 বার নিতে পারি তাহলে আমি প্রায় 15 লাখ মতো পাবো।
বাহ বাহ, অনেক সংখ্যায়। আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো ব্রুড মাছ ছড়াছড়ি করছে। এবং আমি শুনেছি যে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এগুলো সাঁতার কাটে বেশি অন্যান্য চিংড়ি মাছ থেকে, কিন্তু এগুলোকে যে নিচে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা নিচে বলতে আমরা কিছুক্ষণ আগে এখানে ফিড দেওয়া গেছে, এই ফিড খাওয়ার জন্য ওরা নিচে বসে গেছে এখন।
হুম হুম। আচ্ছা, কি কি ফিড খাওয়াচ্ছেন কিভাবে সেটা শুনবো, সেটা শুনবো, কিন্তু এখানে না, আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো হাউস আছে এবং সবগুলোই পরিকল্পিত উপায় আপনি তৈরি করেছেন।
এখানে লাইভ ফিড খাওয়াই, লাইভ ফিড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওই পাশে যাই তাহলে, চলেন আমাকে নিয়ে চলেন।
কয়টা হাউস মূলত এখানে?
এখানে আমার টোটাল 6টা হাউস আছে।
সবগুলোতেই কি ব্রুড নাকি পোনাও আছে?
না না না, এখানে পোনা নেই।
তো
এখানে 3টাতে আপনার আপাতত ব্রুট আছে, আর 3টাতে আমাদের পানি ট্রিটমেন্ট পানি এখানে আছে।
আপনি যদি বলতেন যে ব্রুড মাছের খাদ্যটা আগে যদি বলতেন।
হ্যাঁ, ব্রুট মাছ আমরা 3 ধরনের খাবার দিয়ে থাকি।
হুম
একটা হচ্ছে লাইভ ফলিকেটস, একটা হচ্ছে আপনার লাইভ ফিড স্কুইড, আর একটা হচ্ছে রেডি ফিড অর্থাৎ আর্টিফিশিয়াল ফিড।
হুম আচ্ছা, লাইফ পলিকেট এটা কি?
লাইভ ফলিকেট এটা এক প্রকার কেঁচুর মতো দেখা যাবে, ওইটাতে কিন্তু ওই জিনিসটাতে হাই প্রোটিন কি থাকে, ওই লাইভ ফলিকেটে হাই প্রোটিন থাকার কারণে, এবং ওইটাতে আরও 2-3টা জিনিস থাকে, যার কারণে ওই ফলিকেটটা দিলে মাছের ডেভেলপটা ভালো হয়, ডিমের কোয়ালিটিটা ভালো হয়।
আমি যদি একটু কালচারের দিকে চলে যাই, চাষিরা যদি চাষ করে সেক্ষেত্রে এই মাছগুলোকে কি কি খাদ্য দেবে?
এই মাছগুলোকে শুধু একটা ফিড যাবে, এক জাতীয় ফিড যাবে, শুধু আপনার আর্টিফিশিয়াল ফিডটা যাবে, যেটা আমরা আমাদের ফ্যাক্টরিতে বানাই থাকি।
কালচারের ক্ষেত্রে আমি আসলে এদের প্রাকৃতিক খাদ্যটা কিভাবে তৈরি করব
প্রাকৃতিক খাদ্যটা তৈরি করার জন্য আমাদের একটা ছোট্ট বুকলেট আছে, ওখানে স্পষ্ট লেখা আছে কীভাবে আপনি প্রাকৃতিক খাদ্যটা তৈরি করবেন। ওখানে আপনি রাইস পলিশ আছে, তারপরে চিটাগুড়, অ্যাকোয়ানাট নামের একটা প্রোবায়োটিক আছে, তারপর গুঁড়া দুধ, এগুলো দিয়ে আপনি আটা, এগুলো দিয়ে একটা আপনি 16 ঘন্টা পর্যন্ত আপনি এটাকে যদি আপনি মুখ বন্ধ করে ভিজিয়ে রাখেন, 16 ঘন্টা পরে এটা আমি কালচারে যখন দেবো তখন এটা এক প্রকার প্রাকৃতিক এক প্রকার পোকা তৈরি হবে ওখানে, ইয়াতে জু প্লান্টন তৈরি হবে, ওইটা ওই মাছটাই ওরা খুব স্বাচ্ছন্দ্যভাবে ওইটা খায়।
আপনি একটু বলে দেন যদি। হুম হুম জুও প্লাঙ্কটন। চাষাবাদের ক্ষেত্রে অধিক ঘনত্বটা কিভাবে?
পার মিটার স্কোয়ারে আপনি 60টা 70টা থেকে চাষ করতে পারবেন। হ্যাঁ, তাহলে ওইটার ক্ষেত্রে গিয়ে আপনাকে কিছু এক্সট্রা আপনার বিদ্যুৎটা আপনাকে কম্পালসারি আপনার 24 ঘন্টা বিদ্যুৎ সাপোর্টটা দিতে হবে, ভালো ম্যানেজমেন্টটা দিতে হবে, বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে এবং ভালো ফিডটা দিতে হবে আপনাকে।
এটাকে আপনি কন্ট্রোলড ঘেরের কথা বলতেছেন।
হ্যাঁ, কন্ট্রোল গেরে।
আর যদি সনাতনী পদ্ধতিতে ব্যবহার করি আমি, তাহলেও কি অধিক ঘনত্বে চাষ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, না অধিক ঘনত্ব তখন চাষ করতে পারবেন না, তখন আপনি হয়তো পার মিটার স্কোয়ারে আপনি 7টা 8টা 10টা এরকম চাষ করতে পারবেন।
আমি জানি যে এক্ষেত্রে গরমের তীব্রতাটা একটু সমস্যা হয় কি?
হ্যাঁ হ্যাঁ, গরমের তীব্রতা সমস্যা হয়, যেন এই জন্য আমরা এই ব্রুডটাকে আপনার নির্দিষ্ট টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমরা এখানে কিন্তু এসি বসাইছি।
হুম হুম আমি দেখেছি, একটু যদি টেম্পারেচারটা বলতেন।
এটা এখানে 27-28-এ রাখতে হয়। এটা বাইরে তো আপনি কন্ট্রোলটা ওইভাবে রাখতে পারবেন না, বাইরে সবসময় আপনি 5 ফিট পানির কথা বলছি এই কারণে, 5 ফিট যখন আপনি পানির হাইটটা রাখবেন তখন টেম্পারেচারটা আপনার 30, 31, 32 ক্রস করে না, ওইটার ভিতরে আপনার এর মাছ সমস্যা হবে না।
আর আমি যদি বাইরে করি, অর্থাৎ ঘেরে, এর তো একটু বিশেষত্ব আছে, যেটা হচ্ছে আমাকে এটার জন্য আমি যদি চাষ করতে চাই, আপনি যদি কালচার করতে চান তাহলে অবশ্যই পারমিশন নিতে হবে এবং কিছু নিয়ম নীতিমালা মানতে হবে, সেটা আমি বিস্তারিত একটু ভাইয়ের থেকে জানি। ভাইয়া, ঠিক কোন কোন জেলায় আমি চাষ করতে পারবো এটা এখন?
এটা আপনি সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, যেখানে উপকূলীয় এরিয়া, যেমন কক্সবাজারে যেখানে উপকূলীয় এরিয়া, আমরা সমুদ্র বেস, নোয়াখালী, ফেনী, আপনি এ সমস্ত এরিয়া কিন্তু সন্দ্বীপ, এ সমস্ত জায়গাও কিন্তু এই বেনামি চাষের আওতায় নিয়ে আসা যাবে।
আপনি এখানে আসলে কি কি হিসেবে কর্মরত আছেন?
নিরিবিলি গ্রুপ অফ কোম্পানিতে আমি জেনারেল ম্যানেজার হিসেবে আছি।
নিবিড় গ্রুপ অফ কোম্পানি, এটা আসলে কি উদ্দেশ্য নিয়ে শুরু করেছে এবং কে শুরু করেছিলেন?
নিরিবিলি গ্রুপ অফ কোম্পানিটা আসলে উদ্দেশ্য নিয়ে শুরু করে সে 1990 সাল থেকে। 1990 সালে আমাদের মরহুম আলহাজ মোস্তাফিজুর রহমান, যিনি এখন প্রয়াত, উনি প্রথমে এই ফিশারিজ বেসটা কক্সবাজারে ওনার হাত ধরে কিন্তু এই আপনার নিরিবিলি 8টা কোম্পানি, আমাদের 8টা কোম্পানি প্রতিষ্ঠিত, তার মধ্যে একটা কোম্পানি হচ্ছে নিরিবিলি ফিশারিজ লিমিটেড।
এখন কে আছেন?
দায়িত্বে আছে আলহাজ লুৎফুর রহমান কাজল, উনি এখন দায়িত্বে আছেন।
আমার পিতা মরহুম মুস্তাফিজুর রহমান, উনি প্রথম বাংলাদেশে চিংড়ি পোনা সাগর থেকে সংগ্রহ করে সাপ্লাই করতেন। এরপর উনি কয়েকটা উদ্যোক্তার মধ্যে প্রথম উদ্যোক্তা যে বাগদা চিংড়ি হ্যাচারির তিনি, এবং এইখান থেকে খুলনা যে পোনা পাঠানো, এটা খুব দুরূহ কাজ ছিল তখন, 24 2 দিন 3 দিন লাগতো। এবং তিনি এইখান থেকে বিমানে খুলনায় পাঠানো ব্যবস্থা করেন, ট্রান্সপোর্টেশনটাও তিনি সহজ করে দেন। আপনারা জানেন বাংলাদেশে অলমোস্ট চিংড়ি এক্সপোর্ট অনেক কমে গেছে যে উৎপাদন না হওয়াতে, কারণ বাগদা চিংড়ি একটা অনেক সময় রোগ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঠিকমতো যদি ফিড পুঁজি না থাকে এটা করতে পারে না। এটা অনেক সেমি ইন্টেন্সিভ অলমোস্ট বাংলাদেশ পৃথিবী থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে সেমি ইন্টেন্সিভ চাষটা, কারণ এটা একটা সাইকেল দুইটা সাইকেল করার পর তৃতীয় সাইকেলে রোগ ধরে, রোগ ধরার পর এটা আর আপনার চাষ করতে পারে না, তো ক্ষতিগ্রস্ত হয় অনেকেই। তো ভেনামিটা কিন্তু ব্যতিক্রম, ভেনামিটা হলো যে উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, আর এটার দামও কম, সেই কারণে সারা বিশ্বে সমাদৃত। তো বাংলাদেশে ফ্রিজিং প্ল্যান্ট অ্যাসোসিয়েশন, আমরা যারা এই চিংড়ি চাষের সাথে জড়িত, আমরা অনেক চেষ্টা করার পর সীমিত আকারে পাইলট প্রজেক্ট করার জন্য সরকার অনুমতি দেয়। ইন্ডিয়া থেকে পোনা ইম্পোর্ট করে এনে এখানে চাষ করা, এটা অনেক আমরা দেখেছি এটা প্রফিট হয় না। আমরা যারা স্টক হোল্ডার আছি, আমরা সরকার ফিশারি ডিপার্টমেন্ট অফ ফিশারিজকে বললাম যে এটা করেন, এটা করেন। তো কেন জানি একটা অনীহা সবসময় ওনাদের। এরপর আমরা হ্যাচারি করার জন্য অনুমতি নিলাম, মাদার বা থাইল্যান্ড থেকে এনে আমরা এখানে চাষ শুরু করলাম। কিন্তু নেবে কে? যে ধরনের কঠিন নিয়ম কানুন, বাগদা চিংড়িতে কোনো নিয়ম নাই, তেলাপিয়াতে কোনো নিয়ম নাই, অন্য কোনো মাছে কোনো নিয়ম নাই।
কিন্তু ভেনামিতে আপনারা দেখবেন এমন নিয়মকানুন করছে যে কোনো উদ্যোক্তা সাহস করে নাই যে ব্যাপকভাবে ভেনামি চাষ করার জন্য। গভর্নমেন্ট যদি একটু নজর দেয়, 15,000, 20,000, 20 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। অ্যাকচুয়াল বিশেষজ্ঞদের যদি কাজ করে 3 বছরের মধ্যে আমরা কিন্তু একটা সফলতা অর্জন করতে পারবো এবং 15 থেকে 20,000 কোটি টাকা ইনকাম করা এই বেনামি সেক্টর থেকে কোনো অসম্ভব কিছু না।
পোনা কি বিক্রি করা হচ্ছে?
হ্যাঁ, পোনা বিক্রি করা হয়েছে, এখন আপাতত বন্ধ আছে, যেহেতু সাগরের স্লাইনটা অনেক কমে গেছে, এখন আপাতত প্রোডাকশন বন্ধ আছে। এর আগে আপনার পোনা বিক্রি হয়েছে আমাদের অনুমোদিত ফার্ম, গভর্নমেন্ট অনুমোদিত ফার্মগুলোতে পোনা বিক্রি করছি আমরা।
আচ্ছা, কেমন দাম রাখা হচ্ছে পোনার?
আমরা 85 পয়সা থেকে 1 টাকা পর্যন্ত আমরা দাম রাখছি এখানে
আপনি কি পাইকারি রেটে বিক্রি করছেন?
পাইকারি রেটে।
কত দিনের পোনাটা আপনারা দিচ্ছেন ঘেরে ছাড়ার জন্য?
গেড়ে ছাড়ার জন্য আমরা 20 দিনের, 20 থেকে 22 দিনের পোনাটা, এসপিএফ পোনা।
এসপিএফ পোনা। আর সামনে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আগামী বছর এটাকে আমরা একদম বছরের শুরু থেকে এটাকে করা, এবং আগামী বছর আমাদের কালচার এরিয়াটাকে যেটা 20 লাখ করছে এটাকে আপনারা 50 লাখ 60 লাখের উপরে নিয়ে যাওয়া।
ভেনামি চিংড়ি চাষে বাংলাদেশেও সম্ভাবনাময় ক্ষেত্র গড়ে উঠুক এই প্রত্যাশায় আপনাকে আজকের মতো বিদায় দিচ্ছি।
আপনাকেও নিরিবিলি গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। ভেনামি চিংড়ি চাষ, আপনারা তো শুনলেন যে অল্প সময়ে আপনি কিন্তু চিংড়ি চাষাবাদ করে অধিক লাভবান হতে পারেন এবং অধিক ঘনত্বও কিন্তু এই চিংড়ি চাষাবাদ করতে পারেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এর বেশি থাকায় এতে কিন্তু রোগের সম্ভাবনাও নেই, ভালো দাম পাচ্ছেন বাজারে। এত উপকার পেলে কেন সেই চিংড়ি চাষাবাদ করবেন না? অবশ্যই যারা উপকূলীয় অঞ্চলে আছেন তারা অনুমতি সাপেক্ষে এই চিংড়ি চাষাবাদ করে লাভবান হতে পারেন। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।